টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। আর যারা 1 থেকে 2 পিস নেবে তারাও কিন্তু থাকবে মাত্র তিন মধ্যে।
350 টাকা।
এই প্রিন্টটা কিন্তু অনলাইনে অনেক হিট করে, যার যত পিস লাগবে ভালো। টাকা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে। ফার্স্ট আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sports, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু পিজি সেটের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু গেঞ্জি প্যান্টের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্ট আমরা নাইট ড্রেস দিয়ে শুরু করছি। এই যে এইটা দেখো, একদম পকি স্টাইলের মধ্যে থাকছে, উপরে খুব সুন্দর করে একটা প্যানেল করা থাকবে, সাথে পকেট পাওয়া থাকছে, মাঝখানে প্রত্যেকটা বাটনই কিন্তু তোমরা ওপেন করতে পারবে। আর এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে। বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
এটা থাকবে 36 থেকে 44।
আচ্ছা, 36 থেকে 44 পর্যন্ত পাচ্ছ, লং থাকবে 32, আর প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। একা থাকছে পার্পেল কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো 3 পিস নিতে হবে। আর যারা 1 থেকে 2 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বাড়বে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে এই প্রিন্টটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, প্রত্যেকটারই কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে। নেক্সট একা থাকছে, ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে বল প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ পাইকারি দাম। আমি আবারও বলে দিচ্ছি, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ আজকে ভিডিও কিন্তু শুধুমাত্র তাদের জন্য। আর যারা 1 থেকে 2 পিস নেবে তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে এই প্রিন্টটাও সম্পূর্ণ নতুন আসছে, খুবই দারুণ এইটা। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
নেক্সট একা থাকছে, এটা থাকবে পেস্ট কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে হ্যালো কিটি প্রিন্টের মধ্যে, এই প্রিন্টটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, একদমই নতুন একটা প্রিন্ট থাকছে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে।
350,
যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে পার্পেল কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। এই প্রিন্টটা কিন্তু অনলাইনে অনেক হিট, প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একা থাকছে অরেঞ্জ কালারের মধ্যে, ফার্স্ট এই কালারটাও দারুণ, প্রাইস সেম মাত্র 350 টাকা করে।
আচ্ছা,
প্রত্যেকটার বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, সেম কাপড়ে কিন্তু তোমরা প্যান্ট পাবে।
নাইট স্যুট লাস্ট ওয়ান।
আচ্ছা, নাইট ড্রেসের কালেকশন শেষ, এবার আমরা প্যান্ট টি শার্টের কালেকশন দেখিয়ে দেবো। এটা থাকবে কটনের মধ্যে, রেগুলার সাইজ, তাই না?
রেগুলার।
এটার মধ্যে কিন্তু বাবুদের কালেকশনে ভাইদের শপে অ্যাভেলেবেল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে পেয়ে যাবে। একা থাকছে প্যান্টটা, এটার বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে এটা 34, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে। এটাও কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস। আর এটার কাপড় থাকবে কটন ফ্যাব্রিক্সের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে। নেক্সট একা থাকছে অরেঞ্জ কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে পার্পেল কালারের মধ্যে।
নেক্সট একা থাকছে, এটা থাকবে মিষ্টি কালার, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
এটাও কিন্তু হোলসেল প্রাইস, যে কোনো 3 পিস নিতে হবে।
এগুলো বিস্কট,
আর যারা 1 থেকে 2 পিস নিবে সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে, মানে 50 টাকা অ্যাড হবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো।
এগুলো বিস্কট ফ্যাব্রিক,
এবারে যেগুলো দেখিয়ে দিচ্ছি এগুলোর কাপড় থাকবে ভিসকস ফ্যাব্রিক্সের মধ্যে। এই একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একা থাকছে, প্রাইস সেম মাত্র 250 টাকা করে।
প্রাইস সেম 250 টাকা করে।
আর ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগেই দিয়ে অর্ডার করতে হবে। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিন্ট কালার, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো 3 পিস নিতে হবে।
250 টাকা করে।
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা হ্যালো কিটি প্রিন্টটা থাকছে, খুবই কিউট। এটা কিন্তু মা মেয়ে ম্যাচিং করে তোমরা নিয়ে নিতে পারবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
প্রত্যেকটার লং থাকবে 34, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে।
জি,
নেক্সট একা থাকছে। আর কাপড়গুলো ফিয়ার্স এত বেশি কমফোর্টেবল হবে, একদমই সফট একটা ফ্যাব্রিক্স পাচ্ছ যেটা তোমরা রাফ ইউজ করতে পারবে, মানে বাসা বাড়িতে পরার জন্য এটা একদমই সুপার কমফোর্টেবল হবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন, বডি থাকবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত।
মিডিয়াম সাইজ 40 পর্যন্ত।
আচ্ছা, এবার আমরা যে কালেকশনগুলো দেখাবো এগুলো একদমই আমার হেলদি আপুদের জন্য, যাদের বডি থাকবে 44 থেকে শুরু করে 52 প্লাস, একদম সকল আপুদের জন্য কিন্তু কালেকশন রয়েছে আজকে।
ফুল স্টিল
একদম স্ট্রেচেবলের মধ্যে রয়েছে, এটা যে কোনো সাইজের আপুর নিয়ে পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র 300 টাকা করে।
300 টাকা।
কালারগুলো দেখিয়ে দেবো, এটা লং কিন্তু 42 হবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে রোজ প্রিন্টের মধ্যে, 40-42 লং থাকবে, বডি থাকবে 44 থেকে শুরু করে 52 প্লাস। নেক্সট একা থাকছে, নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, এটা থাকছে হোয়াইট কালার, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। এটাও কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, মানে পাইকারি প্রাইস। তোমরা একসাথে 3 পিস নিলেও কিন্তু এই প্রাইসটা পাবে, আর যারা 1 থেকে 2 পিস নিবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা বাড়বে, 50 টাকা অ্যাড হবে। যে কোনো 3 পিস তোমরা পিজি সেতু নিতে পারবে, রেগুলার সাইজটাও নিতে পারবে, আবার চাইলে কিন্তু এটাও নিতে পারবে। যে কোনো 3 পিস নিলে কিন্তু তোমরা পাইকারি দামটা পাচ্ছ। নেক্সট একা থাকছে ব্লু কালারের মধ্যে, এটা লাস্ট ওয়ান কালার, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।